ছোট্ট একটা ভিডিও। এখন রাত 12টা বাজে। আমি আসছি আসলে এই ভিডিওটা করার জন্যই, যেহেতু তুষারপাত হয়েছে এটা দেখানোর জন্য। আর যেখানে আসছি সেটা হচ্ছে একটা বিশাল পার্ক, নামি দামি একটা পার্ক, যেখান থেকে আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয় এবং রাজকীয় একটা পার্ক, রাজার বাড়ির পার্কই বলা চলে। সুন্দর একটা গেট আছে, সেটা পার্ক সেন্টারের। এখানে একটা মিউজিয়াম আছে, অটো ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডের সমস্ত ধরনের গাড়ির মডেল, পুরাতন মডেল, নতুন মডেল সব কিছু এখানে আছে আসলে। তো পার্ক সেন্টারটা আসলে খুবই সুন্দর। পাশাপাশি আমি আপনাদের আসলে এখানে যে বরফ পড়েছে সেটা দেখানোর জন্যই আসলে আসা। তো আশা করি উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং এই ভিডিওগুলি দেখে আপনারা আমাদের যে পেজটা আছে সেটার সাথে সম্পৃক্ত থাকবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।